এই পায়রাটা সম্পূর্ণ নতুন বন্ধুরা। আরে জোড়া নিয়েছে কার সাথে তোমরা জানো? এই যে এই শয়তানের সাথে। এতটুকু খাবার যথেষ্ট এদের জন্য। আগে এদের দেবো, তারপরে ওদের দেবো। এক এক আসো আসো, আয় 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 আয়। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। সারাদিন তো টুকটুক করে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, বেশ ভালোই হয়েছে। আমরা সকালবেলা পায়রা ছাড়তে পেরেছি, পায়রা ওড়াতে পেরেছি বন্ধুরা। সকালে আমাদের পায়রাগুলো উড়েছে, তো সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এদিকে আমাদের ছাদটার অবস্থা একদম বাজে বন্ধুরা, পুরো ছাদটা ভেজা। এখানে হালকা একটু শোকা আছে, এদিকে তোমরা একটু নোটিস করো। পায়রা ছাড়লে প্রচুর সমস্যা হবে, এমনি বাড়িতে সমস্যা। তো এখন আমরা যাবো আগে হচ্ছে মাছের কাছে। এই খাঁচার ভেতরে একটা স্পেশাল জিনিস আছে, আগে আমি তোমাদের সেই স্পেশাল জিনিসের ব্যাপারে বলে দিই বন্ধুরা। পায়রা যখন আমি ঘরের ভেতরে ঢোকাই, মানে বৃষ্টি আসার আগে একটা পায়রা এসছে, এসে না একটা পায়রার সাথে জোড়াও নিয়ে নিয়েছে। কার সাথে জোড়া নিয়ে নিয়েছে, কোন পায়রাটা এসছে আমি তোমাদের পরে দেখাবো বন্ধুরা। এখন আমাদের অনেক কাজ আছে, আগে বাইরে টোটালি সব জিনিস দেখতে হবে। আমাদের মাছগুলোর কাছে যাওয়া হয় না অনেকদিন, প্লাস বৃষ্টি হয়েছে, তো কি অবস্থা একটু দেখতে হবে। এটা আমাদের টুক করে সরিয়ে ফেলতে হবে আস্তে করে, এখানে রেখে দিই। এইবার চলো মাছগুলো দেখে আসি। দেখো গাইস, মাছগুলো টোটালি দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু জলটা না আবার কেমন একটু নোংরা হয়ে গেছে, কেমন একটু লালচে লালচে কালার হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে এই পায়রাদের জন্য। তো এইবার টোটালি গাইস এই দিকে একটু নোটিস করো, কেমন লাগছে? অসাধারণ লাগছে তো। কচুরির উপরে না হালকা হালকা জলের ড্রপ পড়েছে, দেখতে জাস্ট অসাম লাগছে কিন্তু বন্ধুরা, দেখো খতরনাক লাগছে। এখন আমাদের মাছদের খেতে দিতে হবে। মাছের খাবারটা ভিজে গেছে রে, খাবারটা ওঠানো হয়নি। খাবারটা খুলে নি, খুলে দিয়েছি। হ্যাঁ, ভেতরে কিছু হয়নি, সমস্যা নেই কোনো। তো এইবার খাবারটা বের করতে হবে, একটা চামচ রাখতে হবে। এতটুকু খাবার যথেষ্ট এদের জন্য। আগে এদের দেবো, তারপরে ওদের দেবো, এক এক করে সবাইকে খেতে দেবো। দেখো টোটালি সবাই কিন্তু খাওয়ার জন্য চলে এসছে বন্ধুরা। আমাদের এই গাপ্পির বাচ্চাগুলো দেখেছো, এগুলো টোটালি আমাদের বাড়িতে হয়ে গেছিলো, অনেক বড় হয়ে গেছে, প্লাস লেজে কালার চলে এসছে। এটার লেজে হলুদ এসছে, সে গোল্ডেন ছিল না টোটালি একটা গোল্ডেন, সেই মাছটা কোথায়? সেই মাছটাকে তো আমি দেখতে পারছি না, এখানে তো নেই। আমার মনে হয় এই সাইডে আছে, তো সমস্যা নেই কোনো, যে কোনো এক জায়গায় থাকলেই হবে, পরে দেখে নেবো আমরা। এখন আপাতত দেখতে পারছি মাছগুলো খুব স্পিডে খাচ্ছে, ছোটোগুলো সব উপরে চলে এসছে খাওয়ার জন্য, কিন্তু গাইস বড়গুলো টোটালি সব নিচে আসে, ওরা উপরে ওঠে না, ওরা মাঝে মাঝে উপরে ওঠে। এইবার এই জায়গার মাছগুলোকে খেতে দিতে হবে, এইখানে খেতে দিয়ে দিই আমি, সবাই ওই কর্নারে চলে আসবে, চাপ নেই কোনো। আর কটা দিয়ে দিই, যেহেতু এর ভেতরে ছোটো বাচ্চা আছে, বড় বাচ্চা আছে, সব রকমের মাছ আছে। চলে আসো চলে আসো চলে আসো।
ওদের ডাকলে ওরা শুনতে পারবে না। ওই দেখো আমাদের ফিমেলটাকে অসাম লাগছে কিন্তু, পুরো পেট মোটা হয়ে গেছে। কোথায় চলে গেল? নিচে চলে গেল। আগের দিন একটা ফিমেল মারা গেছে গাইজ। তো এখন আপাতত আমার কি করতে হবে, এরকমভাবেই ছেড়ে দিতে হবে, এরকম খোলাই থাকুক, যেহেতু আমি পায়রা এখন ছাড়বো না বন্ধুরা। সবাই কি করছে একটু দেখে আসি। এখানে কে চুলকাচুলি করছে? এখানে আমাদের বুড়ো কাকা চুলকাচুলি করছে, বেশ ভালো কথা। আমাদের নাপ্তা ওই যে ওপরে বসে আছে, এদিকে আছে আমাদের চুচু আর চুচুর জোড়া, বেশ ভালো কথা। এই আজকে বাইরে তোমাদের আসতে হবে না, আজকে ঘরের ভেতরে থাকবা, তোমাদের আমি ঘরের ভেতরে খেতে দেবো। আমাদের চটিয়াল এখন বর্তমানে মেলটা ডিমটা দিচ্ছে, ফিমেলটা উপরে আছে। গাইজ আমার কি করতে হবে বলো তো, এই খোপের সামনে না একটা কাট মেরে দিতে হবে, কেমন একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো এইবার দেখবো আমাদের সুলতান কি করছে। এখন বর্তমানে ডিমে আছে আমাদের সুলতানের জোড়া বন্ধুরা, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। সুলতানের জোড়া তো না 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 গাইজ সুলতান না না সুলতানের জোড়া আছে, পুরো কালো তো বোঝা যাচ্ছে না। আর ওই ওপরে চিকু আছে, সমস্যা নেই কোনো। এইবার চলো ঘুরে আসি, সেই ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখাতে হবে, নতুন পায়রাটাকে তোমাদের দেখাতে হবে। নতুন পায়রাটাকে দেখতে বিশাল সুন্দর গাইজ, বিউটিফুল। চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আগে বাইরে যারা যারা আছে তাদের আমরা দেখব। প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের পটার ফিমেলটাকে, তারপরে এই কর্নারে কে আছে তোমরা তাই দেখো, আমাদের ট্যাঙ্গো আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের কালিন্দিকে, এখানে আছে বন্ধুরা আমাদের পিকু। তারপরে দেখতে পাচ্ছি আমাদের মালাকে। ও মালা, তুমি কুর্সিটা নোংরা করো না। আর এই যে আমাদের হাউসের বেবি, আমি হাউসের বেবিটাকে নিয়ে এসেছি, যেহেতু ওর খাঁচায় না আমাদের এই চুচুর বাচ্চাগুলো আছে, এর জন্য ওকে আমি এখানে নিয়ে এসেছি। এইবার দেখবো আমাদের জ্যাকোবিন দুটোকে। কি করছো তোমরা দুজন এখানে চুপচাপ করে বসে আছো? এই জ্যাকোবিনটাকে মেরেছিল না, তারপর থেকে ওর হালকা একটু সমস্যা হয়েছে, মেডিসিন খাওয়াচ্ছি, আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এই দেখো আমাদের রানী এখানে বসে আছে। রানী ভাবছে যদি একটু বাইরে যেতে পারতাম বেশ ভালো হতো, কিন্তু এখন আমি পায়রা ছাড়তে পারবো না বন্ধুরা। পায়রা ছাড়লে প্রচুর সমস্যা হবে, বাইরে গিয়ে শয়তানগুলো আগে চলে যাবে কোথায়? জলের কাছে, আর জলের কাছে গেলে আবার ঠান্ডা লাগবে। এই দেখো গাইজ আমাদের নতুন পায়রা দুটো একই জায়গায় বসে আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের দেশি জোড়াকে, তারপরে দেখতে পাচ্ছি কালা সবুজকে, তারপরে দেখতে পাচ্ছি পটারকে। ও পটার, তুমি একা একা ওইখানে কেন? তোমার জোড়ার কাছে তুমি নেই কেন? তারপরে দেখতে পাচ্ছি আমাদের বালাকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের শাইটিং পায়রাটাকে। শাইটিং পায়রাটারও ঠান্ডা লেগেছে বন্ধুরা। ও দেখেছো, ও ছোট মানুষ, ও সবসময় ডেকে বেড়াতো, কোনো সময় কিন্তু চুপচাপ থাকতো না। এখন দেখেছো ও অনেকটাই চুপ, অনেকটাই শান্ত বন্ধুরা। ওকে মেডিসিন খাইয়েছি আমি, দুবার খাইয়েছি, আজকেও খাওয়াতে হবে, দেখা যাক ওর কন্ডিশনটা কেমন হয় মেডিসিন খাওয়ানোর পরে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের কালা সবুজের বেবিটাকে। কালা সবুজের বেবি তো বাইরে বেরোনো স্টার্ট করে দিয়েছে, বেশ ভালো কথা। এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের মগরার বেবি। আমাদের মগরার বেবি সবসময় কিন্তু মগরার সাইডেই থাকে, ওই যে মগরা, ওই যে মগরার বেবি। এবার চলো ভেতরে যাই, সেই নতুন পায়রা তোমাদের দেখাতে হবে। প্রথমেই দেখতে পারছি আমাদের সুন্দরী পায়রাটাকে, তারপরে একটা পায়রা দেখতে পারছি। দেখো তো এই পায়রাটাকে তোমরা চিনতে পারো কি না পারো কেউ। এই পায়রাটা সম্পূর্ণ নতুন বন্ধুরা। আরে জোড়া নিয়েছে কার সাথে তোমরা জানো? এই যে এই শয়তানের সাথে জোড়া নিয়ে নিয়েছে, ঘরের ভেতরে ঢুকেই জোড়া নিয়ে নিয়েছে গাইস। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরো লাইভ প্রুফ দিয়ে দেবো। ওইদিকে যাও, ওইদিকে যাও, একটু রোম্যান্স করো। আমার এখানে বসতে হবে, তার জন্য একদম শান্তভাবে বসতে হবে, তাহলেই তোমাদের আমি দেখাতে পারবো। দেখো সুন্দরীও কিন্তু অপরাজিতার ডাকে ইমপ্রেস হয় বন্ধুরা। ওই দেখো, পায়রাটা কেমন, কোথা থেকে হুট করে আসলো, এসেই জোড়া নিয়ে নিল। আমি প্রথমে ভেবেছি আমাদের চুচু, তারপরে ভেবেছি আমাদের দেশি ফিমেলটা, তারপরে দেখি গাইস টোটালি এই নতুন পায়রা, প্লাস পুরো সাদা বন্ধুরা। এর জন্যই তো অপরাজিতার সাথে আমি জোড়া দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। দেখো অপরাজিতা কু করছে, ও যাচ্ছে ওইদিকে। আমাদের আফসারাকে তো আমি ওই ঘরে রেখে দিয়েছি। আফসারার শরীরের কন্ডিশনটা অতটা ভালো না বন্ধুরা, আফসারাকে টোটালি আলাদা রাখতে হবে। এই ঘরে আনলে প্রচুর সমস্যা হতে পারে, এই পায়রারও সমস্যা হবে, আমাদের আফসারারও সমস্যা হবে, অপরাজিতারও সমস্যা হয়ে যাবে। আমাদের কালা সবুজের একটা বেবি এইখানে, আর এদিকে কোথায় যেন ব্যান্ড পার্টির আওয়াজ পাচ্ছি, মনে হয় রাস্তাতে যাবে, তো এর জন্য একটু আওয়াজ তো হবেই গাইস। তো এইখানে দেখতে পাচ্ছি আমাদের দেশি জোড়াকে, আমাদের দেশি জোড়াকে অসাম লাগছে কিন্তু। তারপরে এখন বর্তমানে কে বসে আছে তোমরা তাই দেখো। এখন বর্তমানে আমাদের মোটা কালিয়া বসে আছে। এই টাইমে মোটা কালিয়ায় বসে থাকে, প্রতিদিন বিকালে মোটা কালিয়ায় বসে থাকে। বেশ ভালো কথা। ও মোটু, তোমার নিচের বাচ্চা কিন্তু এবার তোমারই, টোটালি সম্পূর্ণ তোমার। এর জন্য ভালো করে বাচ্চা বড় করবা, ভালো করে যত্ন করবা। এইবার চলো ঘুরে আসি আমরা কালা সবুজের কাছ থেকে। এখন বর্তমানে আমাদের সুইট গিরিবাসটা আছে। এই তুই উল্টো হয়ে বসেছিস কেন? তোর বসা উল্টো হয়ে গেছে, ঠিকঠাক করে বস। এই দাঁড়াও, একে আমি ঢুকিয়ে দিই ঘরের ভেতরে। দেখো এবার কি করে, ওই দেখো, ওই দেখো ডাকাডাকি শুরু করে দিয়েছে। বেশ কেমন পায়রা, কোথা থেকে আসলো হুট করে এসে জোড়া নিয়ে নিল, খতরনাক কিন্তু। দেখো পুরো সাদা। আর এই পায়রাটাকে দেখে না কেমন আমার মনে হচ্ছে আন্দার সে ফিলিং আর ইয়ে কেমন লোটন লোটন হতেও পারে, দেশি লোটন। দেখি খাওয়ার সময় একবার ঝাঁকিয়ে দেখবো। এর পেটে এখন যেহেতু হালকা খাবার আছে, খাওয়ার সময় আবার ঝাঁকিয়ে দেখতে হবে। এইবার চলো, এই খোপে তো কিছু নেই গাইজ, এই খোপে সবাই খ্যাট টেনে পুরো ভরে ফেলে দিয়েছে। এইখানে আছে আমাদের চটিয়ালের বেবি, দেখো দুটো বেবি অসাম আছে, আর পেটে অনেকটাই খাবার আছে। দেখি, হ্যাঁ অনেকটাই খাবার আছে, চাপ নেই কোনো। আর বেবি না একটা মাঝে মাঝে বাইরে বেরিয়ে যায়, মাঝে মাঝে কি গাইজ আধা ঘন্টা পর পরই বাইরে বেরিয়ে যায়, আবার উপরে উঠিয়ে দিতে হয়। এই যে লেস কালো বেবিটা বেশ ভালোই হয়েছে কিন্তু। ভাবছি গাইজ আমি সেল করে দেবো, আমি বাড়িতে রাখবো না। তো যদি কেউ নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার চলো ঘুরে আসি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপ থেকে। এই দেখো বন্ধুরা, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপের অবস্থা তোমরা একটু দেখো, চারিদিকে নোংরা আর নোংরা। আর বেবি দুটো বসে আছে, বেবি দুটোকে সকালে একবার মুছিয়ে দিয়েছি, আমার মনে হয় রাতের বেলা আরও একবার মুছিয়ে দিতে হবে। এখানে একটা কাপড় দিলেও সমস্যা গাইজ, কাপড়ের ভেতরে পুরো বাজে অবস্থা করে দেয়। দেখি এবার আমরা দেখেই নি রাস্তাতে কি আসছে, আমরাও নাচ শুরু করে দেবো। কি হচ্ছে বলতো, কি কি সোলো হয়ে গেছে, এরকম গান হচ্ছে কোনো একটা। আসুক তাড়াতাড়ি, আমি তোমাদের দেখাতে চাই। এই তো ক্লিয়ার দেখা যাচ্ছে। কি হচ্ছে, বকাবকি হচ্ছে, বাচ্চাকে বকছে। দেখো বুড়ো গাড়ারা দৌড়াদৌড়ি করছে। কই কই আসে না কেন? এত সময় লাগালে হবে না, তাড়াতাড়ি চলে যাও। আসছেই তো না এখনো। আমরা এখান থেকে ক্লিয়ার দেখতে পারছি, আর সিরিয়াসলি বলতে আমরা লুকিয়ে লুকিয়ে দেখছি সম্পূর্ণ। এই দেখো এইটুকু ভাগা করেছি, কই এখনো আসে না তো। আসছে আসছে, ওই দেখো গাইজ, গাইজ নাচ তো শুরু হয়ে গেছে।
সবে বাচ্চাদের দেখা গেছে, ওই দেখো গাইস, কারোর বিয়ে মনে হয়, মনে হয় কারোর বিয়ে। শেষ বেশ, টোটালি কান পান ঝালাপালা করে দিল। এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। আমি ভাবছি কোথায় বসে খেতে দেবো বন্ধুরা, ঘরের ভেতরে তো বেশ ভালোই নোংরা হয়েছে, একটু ঝাড় দিয়ে নিলে বেশ ভালো হতো। না বিছানা চাদরটা নেচে নেবো, সব থেকে ভালো হবে বিছানা চাদর নেচে না আমি ঘরের ভেতরেই খেতে দিয়ে দিই। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবকটা পায়রাকে গাইস খেতে দিয়ে দিই। এরা তো ঢোকার সময় সব উল্টো পাল্টা করে দেবে, দেখো এমনি উল্টো পাল্টা করে দিয়েছে। তো এখন বর্তমানে আমার এইখানে বসে খেতে দিতে হবে, কাঠ দিয়ে কোনো ফায়দা হয়নি, ঠিক করে দিই আবার। তো চলে আসো সবাই ঘরে, হায় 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 হায়। আমাদের হাউসের বেবিটা আসতে পারবে, দেখা যাক। হাউসের বেবিটা রিস্ক নিতে হবে, হাউসের বেবিটা নিজের রিস্ক নিতে হবে। তো আগে টোটালি সবাই চলে আসুক, তারপরে আমি ঠিক করছি এটা। হাউসের বেবিটা আসতে পারবে? হাউসের বেবি আসো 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 আসো। তো আমি আগে খেতে দিয়ে দিই। কেউ পটি করবা না কিন্তু, প্লিজ প্লিজ, তোমাদের কাছে একটাই অনুরোধ, কেউ পটি করবা না, এমনি প্রচুর সমস্যা। টোটালি আমি খেতে দিয়েছি হচ্ছে 3 জায়গায় গাইজ, মারামারিটা কম হবে। পটার আমার সামনে চলে আসো, একদম আমার সামনে চলে আসো। এই দড়িগুলো আবার পায়টায় না বাঁধে। হাউসের বেবি শুধুমাত্র একা একা বাইরে আসে, ওকে আমি বাইরেই কটা খেতে দিয়ে আসি, ওর যতটা খাবার দরকার গাইজ। এই কটা ওর যথেষ্ট, এই কটাতেই ফিনিশ করতে পারবে না ও। আমি এই কটা খাবার দিয়ে আসি ওকে। হ্যাঁ নাও, তুমি এখানে বসে বসে টুকটুক করে খাও, তোমার খাবার কেউ খাবে না। ওইখানে একা একা খাক, তাহলে ওর বেশ ভালো হবে, সমস্যা কম হবে। তো আমি অনেকটাই খাবার দিয়েছি, খাবারগুলো আগে ফিনিশ করুক, তারপরে বাদ বাকি খাবার দিচ্ছি। আমাদের এই যে নতুন বেবিগুলো কিন্তু খুঁটে খাওয়া শিখে গেছে। এখানে খাও, এখানে খাও, এখানে বেশ ভালো জায়গা। নতুন বেবি ওইটাও বেশ ভালো খুঁটে খায়, এটা একটু বেশি খুঁটে খায় বন্ধুরা, খুব সুন্দর। এইবার না আমি ভেবেছিলাম যে রেখে দেবো, কিন্তু বাড়িতে রাখা যাবে না, বাড়িতে প্রচুর পায়রা হয়ে গেছে, কিছু পায়রা বিক্রি করে দিতে হবে। আমাদের চটিয়াল সেল করবো, তারপর হচ্ছে আমাদের কালা সবুজের বেবি সেল করবো, আমাদের দেশির বেবি সেল করবো, অনেক কিছু সেল আছে। প্লাস তোমরা যদি নিতে চাও আরো অনেক জিনিস সেল করবো। যারা যারা ইন্টারেস্টেড আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। বাইরে সিরাজিটা ডাকাডাকি করছে, ও ঠিকই আছে, সিরাজি ডাকাডাকি করছে ফাইটিং এর পেছনে। আয় সিরাজি, আয় আয় চলে আয়। কিংটা ডিম থেকে উঠেছিল, কি অবস্থা। ঠিক আছে, এখনো ডিমই আছে, এখনো বাচ্চা বাচ্চা আসেনি। নিয়ে নাও, এখানে খাবার নাও। আবার চলে এসছে কিং।
নাও, এখানে নাও, এইখানে নাও, এইখানে নাও। আর গাইজ একটা ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজটা হচ্ছে খাবার ফিনিশ, টোটালি খাবার ফিনিশ গাইজ। আমার কি করতে হবে, কালকে বীরনগর থেকে দ্রুত খাবার আনতে হবে, নাহলে কালকে না খেয়ে থাকবে। আর কালকে যদি বীরনগরে গম না পাওয়া যায় প্রচুর সমস্যা। আড়ংঘাটা এক জায়গায় গম আছে, আড়ংঘাটা গমের দাম 40 টাকা করে কিলো, তবা তবা, আমি তো শুনে অবাক। তো এখন আপাতত যেহেতু মোটাখালি এনে ডিমটা আরেকবার দেখি, ঠিকই আছে, ডিম ডিমের মতন আছে, এখনো ফাটল মাটল কিচ্ছু ধরেনি। আমি দেখতে পাচ্ছি টোটালি সবকটা পায়রাই ঠিকঠাক খাচ্ছে। আমাদের নতুন পায়রাটা কোথায়? আমাদের নতুন পায়রাটা কি খাওয়া দাওয়া করছে? কই কই, ওকে একবার আমি ভেবেছিলাম ঝাঁকাবো, ওকে একটু ঝাঁকিয়ে দেখবো। আমি কনফিউজ হয়ে যাচ্ছি সিরিয়াসলি গাইজ, কোনটা আমাদের নতুনটা, এইটা না এইটা, এটা না এইটা, দুটোই সেম সেম। এটা আমাদের বাড়ির পায়রা, এই পায়রাটা, এই যে চিনে ফেলেছি এই পায়রাটা। বালা বালা এসছে, আসো আসো, পিঠে ওঠো, পিঠে ওঠো, মালাও চলে এসছে আমার। এইবার একটু খাওয়ার আগে ঝাঁকলে ভালো হতো, বাট এখন একটু ট্রাই করে দেখি। গাইজ 100% খেলবে, 100% খেলবে। আর তোমরা ভিডিওটা একটু স্লো মোশন করে দেখে নাও, আমিও দেখবো স্লো মোশন করে। 100% খেলবে গাইজ। পুরো বেঁকিয়ে আবার সোজা হয়ে গেছে। ওর এখনো খেলার বয়স হয়নি। ও লোটন, আমার কেন লোটন মনে হয়েছে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। যেহেতু নর্মাল দেশি পায়রার ঝুঁটি কোনোদিনও এরকম হয় না, এরকম বলতে এর ঝুঁটির শেপটা আলাদা। কই আমাদের বাড়ির ফিমেলটা কই? এটা মেল, আর ফিমেলটা কই? ফিমেল না, এটা হচ্ছে সেই পায়রাটা, ফিমেল ফিমেল, আর এটা মেল। এই যে ফিমেল, এই যে ফিমেল, এর ঝুঁটিটা দেখো একটু, পুরো চোখা ঝুঁটি। আর যে পায়রাটা এসছে সে পায়রাটার এইখান থেকে ঝুঁটি এরকম হতে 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 উপরে উঠেছে। প্লাস ওর চোখের কালারটাও আলাদা, চোখের সাইডের বর্ডারটা কেমন লাল লাল বন্ধুরা। এই জন্যই আমার একটু ডাউট হয়েছিল। আর চোখের ভেতরে টোটালি কেমন আমি তোমাদের কাছ থেকে দেখাবো, চাপ নিও না তোমরা। কি করছে আমাদের অপরাজিতা দেখো, আমাদের জ্যাকোবিনের পেছনে পড়েছে। আমাদের জ্যাকোবিন, তোমার জোড়া জ্যাকোবিন না, শয়তান, ওইদিকে যাও, সবাইকে শুধু ডিস্টার্ব করে বেড়ায়। দেখো কি হচ্ছে, পায়ে দড়ি বেঁধে গেছে, কার পায়ে দড়ি বাঁধলো, কার পায়ে দড়ি বাঁধলো। আমার এটা উঠিয়ে ফেলতে হবে, খাবার ফিনিশ হয়ে গেছে, এটা বেশিক্ষণ রাখা যাবে না। ঘরটা পরিষ্কার করে দিতেই হবে, রাত হওয়ার আগে ঘর পরিষ্কার করে দিতে হবে। তো টোটালি ফিনিশ সবার খাওয়া দাওয়া। এইবার ভদ্রভাবে এটা আগে উঠিয়ে ফেলি। দেখি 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 দেখি, আর নাই, আর নেই খাবার। সরো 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 সরো, উঠিয়ে ফেলেছি টোটালি এটা। সরো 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 সরো, সব খাবার ফিনিশ। আর কালকে খাবা খাবার, আজকে এখন তোমরা উপোস করে থাকবা, ঠিক আছে? খাবার টোটালি ফিনিশ। ঘরে আছে এমন না, ঘরেও নেই, ঠিক আছে? সরো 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 সরো।
ও বাইরে কটা খাবার আছে, ওই হাউসের বেবিটাকে দিয়েছিলাম, সেই খাবার খাচ্ছে শয়তানগুলো। সরো সরো সরো, আমাকে বাইরে যেতে দাও, বাইরে যেতে দাও, বাইরে যেতে দাও, সরো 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 সরো। গাইজ আমাদের হাই ফ্লাওয়ারগুলোকে আমি ভাবছি একটু ছেড়ে দেবো, থাকুক আমরা চলো টুকটুক করে বাইরে যাই, আমাদের হাই ফ্লাওয়ারগুলোকে ছেড়ে দিই। হাই ফ্লাওয়ারগুলো বাইরে আসলে কোনো সমস্যা হবে না আশা করি। আমাদের বুনোকে দেখতে পারছি শুধুমাত্র। এইবার টোটালি আমি সবকটাকে ছেড়ে দিই। আসো আসো, আয় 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 আয়। চটিয়ালও বেরিয়ে গেছে, চটিয়াল মেলটাও বেরিয়ে গেছে। এবার এটা ঢেকে দিতে হবে। শয়তানগুলো বাই চান্স ধরো স্নান করা স্টার্ট করে দিল, তাহলে বিপদ। ঢেকে দিয়েছি টোটালি। কোথায় গেল? বাবা অসাম লাগছে দেখতে, আকাশটা দেখো একটু খতরনাক লাগছে, আর পায়রাগুলোকে তো আরো অসাম লাগছে বন্ধুরা। টোটালি সবকটা লাইন দিয়েছে, চরম লাগছে কিন্তু গাইস, বেশ ভালোই হয়েছে। আমি হাই ফ্লাওয়ারগুলো আলাদা করে দিয়েছি, একসাথে হাই ফ্লাওয়ার টোটালি এতগুলো দেখতে একটু চরমই লাগে। কে কে ফুসফুস করে উঠছে, এখন ওদের একটু ইচ্ছা করবে এদিক ওদিক করার। দেখো না তোমরা, দেখো শুধু, ওই দেখো ওদের একটু ইচ্ছা করবে। এই যে ফ্যাসা, মাজা মারা ছাড়া আর কিচ্ছু পারে না গাইস। তল গরম হয়ে যদি মাজা মারে কি অবস্থা। এই যে আমাদের ম্যাড্রাস, ম্যাড্রাসের পিছনে কে পড়েছে? আমাদের সুলতানের বেবি। সুলতানের বেবি ম্যাড্রাসের সাথে জোড়া নিলে একদম পুরো অনর্থ হয়ে যাবে, খারাপ অবস্থা হয়ে যাবে। কই টোটালি সবকটা আছে এখনো বাড়িতে? এই আমাদের চীনা এখানে কুটু কুটু করছে, ওই ম্যাড্রাস দৌড়াদৌড়ি এখনো, ডিম দিয়ে দিয়েছে তাও দৌড়াদৌড়ি। এখানে আমাদের সেই ম্যাড্রাসটা আছে বন্ধুরা। এই ম্যাড্রাসটা যদি আমাদের ওই ম্যাড্রাস ফিমেলটার সাথে জোড়া নিয়ে নেয় খুব সুন্দর হবে। এর এখন আমি কি খেতে দেবো আমি তাই ভাবছি বন্ধুরা। খাবার তো টোটালি আমি শৌখিন পায়রাগুলোকে দিয়ে দিয়েছি, এদের মনে হয় চালই দিতে হবে এখন, তাছাড়া কোনো অপশান নেই। এদের একটু কম খেলেই হবে। দেখো গাইস কি হচ্ছে, তোমরা তাই দেখো কে রোম্যান্স করছে, মিটিং করছে আমাদের বুড়ো কাকা আর আমাদের নাপ্তা। মিটিংয়ের পর এরকম উঠতে হয়, ওই দেখো ডিগবাজি দিতে গিয়ে এখনই পড়ে যাচ্ছিল। কোন দিকে গেল, কোন দিকে গেল, কেমন ওড়া দিল, পুরো নিচে হাইট দিয়ে উঠলো। এই সাইড দিয়ে আসবে, এখনই আসবে। এই যে আমাদের নাপ্তা চলে এসছে, দেখি একটা ডিগবাজি দাও নাপ্তা প্লিজ। ও খেলবে না, ও মাজা মারে, ও মাঝে মাঝে মাজা মারে গাইস। আমাদের ম্যাড্রাস আবার চলে এসছে, একটা ডিম দিয়েছে তো আর একটা ডিম প্রপারভাবে আবার ডিমটা দেওয়া স্টার্ট করে দেবে। বন্ধুরা এখানে আমাদের বাদবাকি টোটালি সবকটা পায়রা চুলকাচুলকি করছে। জলের ভেতরে যাস না, জলের ভেতরে গেলে সমস্যা, ঠান্ডা ফান্ডা লেগে যাবে, যাস না জলের ভেতরে। ওই যে ম্যাড্রাস চলে এসছে। কে ওটা? বুনো মনে হচ্ছে। হ্যাঁ বুনো আমাদের, সমস্যা নেই কোনো। আমাদের চুচু আছে এখানে, চুচুর জোড়াও আছে, আর আমাদের জনিও এখানে আছে। আমাদের জনিকে কেমন লাগছে তোমরা তাই দেখো, অসাম লাগছে কিন্তু। এই জন্য একটা জোড়া আনতে হবে। আমি ভাবছি এর জোড়া কার সাথে দেবো, ম্যাড্রাসের সাথে দেবো না রেসারের সাথে দেবো? যেহেতু ম্যাড্রাসের সাথে দিলেও তো বাচ্চা খতরনাক ওঠে বন্ধুরা, এর জন্য পারফেক্ট একটা এই কালারের পায়রা আনতে হবে, তাহলেই হবে। রেসার না পেলে ম্যাড্রাসের সাথে আমি জোড়া দিয়ে দেবো। এখানে কি হচ্ছে, আমাদের চুচু কার পেছনে ডাকাডাকি করছে? গাইস চুচুর কিন্তু এক সময় জোড়া ছিল, খুব খতরনাক জোড়া ছিল, বাচ্চাও তুলেছিল অনেকবার। দেখো আমাদের সুলতানের জোড়া ডিম দিয়েছে তো, এর জন্য লেজ পুরো নিচে হয়ে গেছে। কি করছে সব কটা?
সরো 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 সরো, কি হচ্ছে কি, হচ্ছে কি? হ্যাঁ, তো টোটালি সবকটা খাওয়া দাওয়া করে একদম চুপচাপ দাঁড়িয়ে আছে। যাদের যাদের বেবি আছে তারা তারা বেবিদের খাইয়ে দিচ্ছে ঘরের ভেতরে। ওই যে দেশি সবাই মনে হয় বেবিকে খাইয়ে আসলো। আর এই পায়রাটা আমাদের অপরাজিতার সাথে পুরো ফুল লাইন মেরেই যাচ্ছে, এর জন্য তো ঘরের থেকে বেরোচ্ছে না, বাইরেতে ঘুরে বেড়াচ্ছে না। দেখেছো তোমরা একটা জিনিস কি নোটিস করেছো? আর এইখানে দেখো আমাদের অপরাজিতা কার পেছনে, ওই দেশিটার পেছনেও ডাকাডাকি করছে। ওটা আমাদের বাড়ির দেশি রে, আমাদের দেশি তোকে খুব অ্যাকশন দেবে। ওই যে এবার বুঝে গেছে ওইটা ওর দেশি। ওই দেখো ডাকটা একটু দেখো তোমরা। তো থাকুক, সমস্যা নেই বন্ধুরা, এখন না একটু ঘরটা পরিষ্কার করে দিতে হবে, তাহলেই বেশ ভালো হবে। তো এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।